Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি শীতের টাটকা পাঁচমিশালি সবজি রান্না। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এই পাঁচমিশালি সবজি অত্যন্ত সুস্বাদু লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। পাঁচমিশালি সবজির তরকারি রান্না করার জন্য আমি কি কি নিয়েছি সেটা একবার দেখে নেব। নিয়েছি আলু, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর নিয়েছি বেগুন, বাঁধাকপি, কড়াইশুঁটি আর টমেটো নিয়েছি। এবারে আমি মূল রান্নায় চলে যাব। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। খুব সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার আমি ওই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। টুকরো করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একই রকমভাবে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আবারও আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে তেলের মধ্যে 2 মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে আমি বাকি সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিলাম গাজর, কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাঁধাকপি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। দিয়ে দিলাম 4টে চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিবেন। 1 চা চামচ জিরে ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আদা ও রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। ওগুলো একসঙ্গে খুব ভালো করে এবার কষিয়ে নেব। আমি এখানে আদা ও রসুন বাটা দিয়েছি, আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে রসুন বাটাটা স্কিপ করবেন। একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইশুঁটি। সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
আগে থেকে ভেজে রাখা বেগুন ও ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি ও বেগুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। আমি এবার সবজি ও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব কয়েক মিনিট ধরে। বন্ধুরা, শীতে এখন টাটকা সবজি পাওয়া যাচ্ছে বাজারে প্রচুর পরিমাণে। আপনারাও এভাবে পাঁচমিশালি সবজির তরকারি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। 4-5 মিনিট ধরে মশলার সঙ্গে আলু ও ফুলকপি সব কিছুই খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে প্রায় রান্নাটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। জলটা একটু বুঝেই দিতে হবে, কারণ আমি এই সবজি রান্নাটা মাখো মাখো করব, তাই আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকাটা তুলে আমি দুই একবার মতো নাড়াচাড়া করে দিয়েছিলাম, কারণ তলাটা লেগে যেতে পারে, খুব একটা বেশি জল নিয়েতে, তার জন্য আমি আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। একদম মাখো মাখো হয়ে গেছে। এবারে দেখে নেব আলুটা, ফুলকপি সব সিদ্ধ হয়েছে কি। এখানে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কুচানো ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি সবজি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে রান্নাটা আমার একদম রেডি, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার এই সবজি রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছে মানে সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।